Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে অগ্নিবীরের 5 তারিখের প্রথম শিফটের সমস্ত জিকে জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স এবং কোন কোন প্রশ্নগুলো রিপিট হলো আজকের এই প্র্যাকটিস সেটে সেগুলো আলোচনা করে দেওয়া হয়েছে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে নিও। এছাড়াও এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল থেকে 3টে প্রশ্ন কিন্তু রিপিট হয়েছে অগ্নিবীরে, সেগুলো আলোচনা করে দেওয়া হলো, সেগুলো বলে দেওয়া হয়েছে। তাই অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের অগ্নিবীর ছাড়াও SSC GD, RRB, NTPC, group D এ সমস্ত এক্সামগুলোর জন্য এমটিএস গুরুত্বপূর্ণ কিন্তু। তাই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন মনোজ কুমার, উপেন্দ্র ত্রিপাঠী, উত্তম শেঠ না দিলীপ রায়? তোমাদের আর্মি সংক্রান্ত, মিলিটারি সংক্রান্ত টপিক থেকে 30 তারিখ থেকে যতগুলো তোমাদের শিফট হয়েছে অগ্নিবীরের প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন দিয়েছে। এই টপিকের প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে কভার করে যাবে। এছাড়াও তোমাদের যে প্রশ্নগুলো রিপিট হলো অলরেডি এই কদিনের মধ্যে সেগুলো আলোচনা করব। অবশ্যই তোমরা দেখতে থাকো যারা আপকামিং শিফটের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো ইন্ডিয়ান আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 উপেন্দ্র ত্রিপাঠী। নেক্সট প্রশ্ন, 2023 সালে বিশ্বের সবচেয়ে যানজটপূর্ণ শহরের তকমা পেল জাপান, রাশিয়া, নেদারল্যান্ড না লন্ডন? তো তোমাদের এনটিপিসি বা গ্রুপ ডির পরীক্ষা বা আপকামিং যে অগ্নিবীর পরীক্ষার জন্য প্রিপারেশন হচ্ছে সেখানে কিন্তু আসতে পারে 2025 সালে ভারতের সবচেয়ে যানজটপূর্ণ শহরের তকমা পেল কে? না সেক্ষেত্রে সঠিক উত্তরটা যাবে কলকাতা। আর 2023 সালে বিশ্বের সবচেয়ে যানজটপূর্ণ শহরের তকমা পেল, সঠিক উত্তরটা হবে অপশন 4 লন্ডন। নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন পিভি সিন্ধু, অভিনব বিন্দ্রা, রাজেশ সিং না নীরজ চোপড়া? এই যে প্রশ্নগুলো দেখছো, আমি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপডেট দিচ্ছি। আর একদম জলের মতো সোজা প্রশ্ন হচ্ছে তোমাদের অগ্নিবীর 2025 সালে। তোমরা যদি এনটিপিসি আর গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্নগুলো আলোচনা দেখে নাও না, ঠিকঠাক প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে সব প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। যারা আপকামিং শিফটের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্লেলিস্ট বানানো আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা এনটিপিসি আর গ্রুপ ডি প্রিভিয়াসের প্রশ্নগুলো দেখে নাও। তো 2024 প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন, সঠিক উত্তরটা হবে অপশন 2 অভিনব বিন্দ্রা। নেক্সট প্রশ্ন, 2024 সালের প্রথম চন্দ্র মিশন লঞ্চ করেছে তাইওয়ান, পর্তুগাল, সুইজারল্যান্ড। তো দেখো তোমাদের এনটিপিসির প্রশ্ন কিন্তু অগ্নিবীরে যেমন রিপিট হচ্ছে, অগ্নিবীরের প্রশ্ন কিন্তু এনটিপিসিতে রিপিট হবে। তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখে যেও। তো 2024 সালে প্রথম চন্দ্র মিশন লঞ্চ করেছে, সঠিক উত্তরটা হবে অপশন 1 তাইওয়ান। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এবছর আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেল আসা প্রশ্ন। দেখো প্রশ্নটা আবার অগ্নিবীরে কিন্তু রিপিট হয়েছে। তো মালপ্রভা নদী কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মালপ্রভা নদী ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত।
গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালে তোমরা যারা অগ্নিবীর পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, 30 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত প্রত্যেকটা শিফটে যতগুলো প্রশ্ন তুমি দেখছো সমস্ত প্রশ্ন কিন্তু রেলের প্রিভিয়াসের হয়, NTPC, group D, ALP, RPF constable, তাহলে RPF SI, ALP technician, এই এক্সামগুলোর মধ্যে কিন্তু প্রিভিয়াসের প্রশ্ন কিন্তু এগুলো। তো বারবার করে বলছি, তোমরা যারা এসএসসি জিডি, অগ্নিবীর এই সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, রেলের বিগত 20 বছরের জিকে জিএস এবং day to day current affairs 24-25 follow করে নাও, একদম জিকে জিএসে কিন্তু তোমরা 100% ফুল স্কোর করবে। তো অগ্নিবীরের প্রত্যেকটা প্রশ্ন আমি আমার ইউটিউব চ্যানেলে আলোচনা করে দিচ্ছি, যেগুলো অ্যানালাইসিস করছি প্রত্যেকটা প্রশ্ন তুমি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওতে যাও, সেখানে প্লেলিস্ট করা আছে এনটিপিসির প্রিভিয়াস এবং গ্রুপ ডি প্রিভিয়াস, সেগুলো ঠিকঠাক যদি সলভ করে নাও, জিকে জিএস প্রত্যেকটা কিন্তু একদম এনটিপিসি গ্রুপ ডি প্রিভিয়াস থেকে আসছে। তো পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? ইউরেনাস, নেপচুন, বৃহস্পতি না প্লুটো? যদি জিজ্ঞেস করা হয় সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে বৃহস্পতি। আর সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি না সঠিক উত্তরটা হবে অপশন 1 ইউরেনাস। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক বৈষম্য নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে? 12 নম্বর অনুচ্ছেদ, 15 নম্বর অনুচ্ছেদ, 16 নম্বর অনুচ্ছেদ না 17 নম্বর অনুচ্ছেদ? এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা অ্যান্সারটা বলো কী হবে, 15 নম্বর অনুচ্ছেদ হবে না 17 নম্বর অনুচ্ছেদ হবে? যেটা হবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো, যার যার উত্তর সঠিক হবে আমি কিন্তু অবশ্যই লাইক দেবো। আর অনুচ্ছেদ সংক্রান্ত টপিক থেকে তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের প্রত্যেকটা শিফটে 4টা 5টা করে প্রশ্ন দিচ্ছে, সেরকম অগ্নিবীরেও আসছে, প্লাস এনটিপিসির এইচএস এবং গ্রুপ ডিতেও কিন্তু আসবে। নেক্সট প্রশ্ন, খাম্বাত উপসাগর কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট না উত্তরপ্রদেশ? তো খাম্বাত উপসাগর কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের দ্বারা? সিসমোগ্রাফ, রিক্টার স্কেল, হাইড্রোমিটার না ওডোমিটার? বলো অ্যান্সারটা কী হবে? একদম সোজা জলের মতো প্রশ্ন তোমাদের অগ্নিবীরে আসছে। যারা আপকামিং শিফটের জন্য প্রিপারেশন নিচ্ছ, বারবার করে বলছি প্লেলিস্টে যাও, এনটিপিসি গ্রুপ ডির প্রিভিয়াসের সমস্ত প্রশ্নগুলো কভার করে নাও। তো ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের দ্বারা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, সিসমোগ্রাফ যন্ত্রের দ্বারা। নেক্সট প্রশ্ন, ইরানের পার্লামেন্টের নাম কি? ডায়েট, কংগ্রেস, লোকসভা না মজলিস? তো ইরানের পার্লামেন্টের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, মজলিস। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1832 সালে, 1862 সালে, 1830 সালে না 1865 সালে? যদি জিজ্ঞেস করা হয় কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে স্যার বার্নস পিকক। আর কত সালে প্রতিষ্ঠিত হয় না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 1862 সালে।
নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে প্রথম জনগণমন গানটি গাওয়া হয়েছিল? ত্রিপুরা অধিবেশন, বোম্বাই অধিবেশন, কলকাতা অধিবেশন না সুরাট অধিবেশন? তোমরা যারা আপকামিং শিফটের জন্য প্রিপারেশন নিচ্ছ অগ্নিবীরে, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। কত সালে গাওয়া হয়েছিল? সেক্ষেত্রে সঠিক উত্তরটা 1911 সালে। কে গেয়েছিলেন প্রথম গানটি? না সেক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে দেবী চৌধুরানী। আর কোন অধিবেশনে প্রথম জনগণমন গানটি গাওয়া হয়েছিল, যেটা আজকে এসেছিল প্রশ্নটা তোমাদের, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 কলকাতা অধিবেশনে। নেক্সট প্রশ্ন, কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব প্রাণদণ্ড দিয়েছিলেন? অর্জুন সিং, গুরু তেগ বাহাদুর, গুরু নানক না গুরু গোবিন্দ সিং? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবছরের প্রশ্ন তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল আসা একটা প্রশ্ন। দেখো আবার তোমাদের অগ্নিবীরেও কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব প্রাণদণ্ড দিয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 গুরু তেগ বাহাদুর। নেক্সট প্রশ্ন, কোন দেশের পার্লামেন্টের নাম federal parliament? Russia, Japan, Australia না চায়না? দেখো পার্লামেন্ট থেকে তোমাদের যখন প্রশ্ন আসছে আপকামিং শিফটের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ অগ্নিবীরের, পার্লামেন্ট সংক্রান্ত প্রশ্নগুলোকে ভালো করে কভার করে যাবে। তো কোন দেশের পার্লামেন্টের নাম ফেডারেল পার্লামেন্ট? সঠিক উত্তরটা হবে অপশন 1 রাশিয়া। নেক্সট প্রশ্ন, গ্রেট আন্দামান ও লিটল আন্দামান এর মধ্যে কোন সীমারেখা অবস্থিত? 10 degree channel, 9 degree channel, Duncan passage না পক প্রণালী? তো গ্রেট আন্দামান ও লিটল আন্দামান এর মধ্যে কোন সীমারেখা অবস্থিত? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 10 ডিগ্রি চ্যানেল অবস্থিত। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? 5টি, 8টি, 2টি না 6টি? তো ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 2টি। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয় কোন আলোতে? বেগুনি, লাল, সবুজ না গোলাপি? যদি জিজ্ঞেস করে সালোক সংশ্লেষ সবচেয়ে কম হয় কোন আলোতে, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন 3 সবুজ আলোতে। আর সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয় কোন আলোতে? এই প্রশ্নটা এবছর আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে আসা একটা প্রশ্ন 2025 সালে। তো সালোক সংশ্লেষ বেশি হয় সবচেয়ে কোন আলোতে? না সঠিক উত্তরটা হবে অপশন 2 লাল আলোতে। নেক্সট প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্র ভরবেগের ধর্মের সম্বন্ধে জানা যায়? তৃতীয় গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, চতুর্থ গতিসূত্র, পঞ্চম গতিসূত্র। তো নিউটনের কোন গতিসূত্র ভরবেগের ধর্মের সম্বন্ধে জানা যায়? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 দ্বিতীয় গতিসূত্রে। নেক্সট প্রশ্ন, দীপন প্রবাল্যের এসআই একক হলো অ্যাম্পিয়ার, ক্যান্ডেলা, মোল না জুল? তো দীপন প্রবাল্যের এসআই একক হলো, অর্থাৎ একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের 30 তারিখ থেকে যে অগ্নিবীরের এক্সাম শুরু হয়েছে, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন দিচ্ছে। তাই একক সংক্রান্ত টপিকগুলো ভালো করে কভার করে যাবে তোমরা যারা নেক্সট শিফটে এক্সাম দিতে চলেছো। তো দীপন প্রবাল্যের এসআই একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ক্যান্ডেলা।
নেক্সট প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি ঘোষিত হয়? বোম্বে অধিবেশন, কলকাতা অধিবেশন, লাহোর অধিবেশন না ত্রিপুরা অধিবেশন? বলো অ্যান্সারটা কী হবে? তো কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি ঘোষিত হয় না, এই প্রশ্নের সঠিক উত্তরটা বলার আগে বলি কত সালে হয় না, সেক্ষেত্রে সঠিক উত্তরটা 1929 সালে। সেই সময় সভাপতি কে ছিলেন কংগ্রেসের? না জওহরলাল নেহেরু। আর কোন অধিবেশন? না অপশন 3 লাহোর অধিবেশনে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই টপিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের অগ্নিবীর, এনটিপিসি, গ্রুপ ডি প্রত্যেকটা এক্সামের জন্য। তোমরা যারা যারা NTPC, group D, Agniveer, SSC GD এই সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, day to day current affairs এবং পিডিএফ পাওয়ার জন্য Job Exam Set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও যদি তোমার লিঙ্কের সাথে যুক্ত না হতে পারলে টেলিগ্রামে গিয়ে Job Exam Set search করো, সেখানে গিয়ে যুক্ত হয়ে যাও, প্রত্যেকদিন পিডিএফ তোমরা পেয়ে যাবে।